আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার নীতিমালা অনুমোদন। আগামী পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ এবং দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব জনপ্রশাসন বিষয়ক কমিটিতে নীতিগত অনুমোদন পেয়েছে। আগামী পহেলা জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ সুবিধা পেতে পারেন। আগামী দুই জুন নতুন অর্থবছরের জন্য অর্থ উপদেষ্টার বাজেট বক্তব্যে এ ঘোষণা থাকতে পারে। গত মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত ও অর্থনৈতিক বিষয় উপদেষ্টা বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে একটি কমিটি কাজ করছে। একই দিন অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটির বৈঠকে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাবে নীতিগত অনুমোদন দেওয়া হবে দেওয়া হয় বলে অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। সবকিছু ঠিক থাকলে প্রধান উপদেষ্টার কাছে সার্বিক বাজেট অনুমোদনের অনুমোদন নেওয়ার সময় মহার্ঘ ভাতার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ দুই হাজার পনেরো সালের জুলাই মাসে অষ্টম স্কেল কার্যকর হয়। এরপর আর কোনো বেতন স্কেলও হয়নি। মুদ্রাস্ফীতি বিবেচনায় সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছিলেন। তবে উচ্চ মুদ্রাস্ফীতির কারণে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনা দেওয়া হয়, যা অব্যাহত রয়েছে। মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অনুমোদিত প্রস্তাব অনুযায়ী আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের পনেরো শতাংশ এবং দশম দশমতম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা বিশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, যা আগামী পহেলা জুলাই থেকে কার্যকর হবে। এতে সরকারের প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শত নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ শতাংশ দশ দশমিক একচল্লিশ শতাংশ।
কয়েক দফা পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ কিছুটা বেড়েছে। সাধারণত প্রতি বছর বেতন ভাতা খাতে বাজেট বরাদ্দ ছয় থেকে আট শতাংশ বাড়ে। এর সঙ্গে মহার্ঘ ভাতা যোগ হলে দুই যোগ হলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অর্থ বছরের জন্য বরাদ্দ সাতানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি হতে পারে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থাপনের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। কয়েক দফা বৈঠকের পর পর্যালোচনা শেষে কমিটি গ্রেডভিত্তিক মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকে এ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল, তবে শেষ পর্যন্ত সরকার সিদ্ধান্ত নেয়নি। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে।